Hello viewers, welcome back to my another video. আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। চলুন তাহলে আজকে একটুখানি মার্কেট থেকে ঘুরে আসি। আজকে আমি ফার্স্ট টাইম একা মার্কেটে এসেছি, যদিও আমার একটুখানি কাজ ছিল, সেই কাজের জন্যই এসেছিলাম। তো ভাবলাম যে টুকিটাকি একটু বাজার করার আছে, সেটাই করে নিই, সেই জন্যই চলে এসেছি সমবায়িকাতে। মারাঠি ভাষা তো একদমই বলতে পারি না, কিন্তু ওই ভাঙাচোরা যেটুকু হিন্দি পারি সেটুকুতেই মার্কেটিংয়ের কাজ বা এদিক ওদিক যেটুকু কাজ সেটুকু চলে যায়। এখন চলে এসেছি ফুলের দোকানে, শিবুর জন্য একটুখানি ফুল নেবো সেই জন্য। আর জানেন তো এখানে না ফুলের প্রচুর দাম, আর বেলপাতা তো নর্মালি সবসময় পাওয়া যায় না বললেই চলে। তো চলুন এবার একটুখানি সবজি নিয়ে নিই। ব্যাস সবজি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের রুমের পাশে একটা স্কুল, যে স্কুল থেকে রোজ সকালে জাতীয় সঙ্গীত শোনা যায়। আর দেখুন এখানকার বাড়িগুলো কত সুন্দর, মানে বাড়ির সামনে সুন্দর করে প্রাচীর করে দেওয়া, আর প্রত্যেকটা বাড়ির সামনে সুন্দর সুন্দর গাছ লাগানো, মানে বেশ ভালো লাগে দেখতে, প্রত্যেকটা বাড়ি একই রকমের। তো চলুন কথা বলতে বলতে কিন্তু রুমের কাছাকাছি চলে এসেছি। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম ফুলকপি, কুমড়ো, তারপর কিছুটা আলু, কিছুটা লঙ্কা আর একটুখানি বেগুন। আর সমবায়িকা থেকে নিয়েছিলাম এই টুকিটাকি জিনিস, শ্যাম্পু, বাদাম, বিস্কিটের প্যাকেট, একটা দুধের প্যাকেট আর চকলেট। তো দুধের প্যাকেটটা আমি আনার সময় ডেটটা চেক করতে ভুলে গেছিলাম, সেই জন্য চেক করে নিলাম। আর জানেন তো এখানে না এই ছোটো 1 টাকার কয়েনগুলো মানে বেশ ভালো চলে। আমাদের যেমন ওই দিকটাতে একদমই চলে না, দোকানে দিতে গেলে নেবেই না। তো আমাকে যখন দোকান থেকে 1 টাকার কয়েনগুলো রিটার্ন করলো, আমি তখন আন্টিকে জিজ্ঞাসা করলাম, আন্টি এই টাকাটা কি চলে? তো বলছে হ্যাঁ, এখানে কোনো প্রবলেম নেই, এখানে খুব ভালো মতোই চলে। তো যাই হোক, তারপর রুমে এসে সব কাজ সেরে নিয়ে এখন করে নিচ্ছি পুজো, তারপরে করে নেব লাঞ্চ। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না, আর পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।